জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাঘ মাসে শেষ শুক্লপক্ষী একাদশী, যার নাম ভৈমী বা জয়া একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে, তো এই একাদশীটা আপনি কেন করবেন বা পৃথিবীর সমস্ত সনাতন ধর্মী মানুষের কেন একাদশীটা করা একান্ত প্রয়োজন, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং এই একাদশীটা আপনি কিভাবে করবেন, একদম সংকল্প থেকে শুরু করে পারণা পর্যন্ত আপনাকে কি কি নিয়ম মানতে হবে ভক্তরা মাতাজিরা, এই একটা একাদশীর কারণে কিন্তু আপনার এই দুর্লভ মানব জীবনটাকে আপনি সার্থক করতে পারেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ভৈমী জয়া একাদশী কবে হবে ভক্তরা মাতাজিরা, ৮ তারিখ না ৯ তারিখ ফেব্রুয়ারি মাসের, সর্বশাস্ত্র কী সিদ্ধান্ত হয়েছে। এবং আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে একাদশী সংকল্প মন্ত্র কী, একাদশীর পারণা মন্ত্র কী, এই ভৈমী বা জয়া একাদশীতে আপনি কী কী খাবার গ্রহণ করতে পারবেন, কী কী বর্জন করতে হবে, বা যারা আমিষ আহার গ্রহণ করেন তারাও কিভাবে এই মাঘ মাসের ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাসের শুক্লপক্ষী একাদশী যেটা ভৈমী আপনারা কিভাবে পালন করবেন, এবং সারা পৃথিবীর এই ভৈমী বা জয়া একাদশীর পরের দিন যে পারণার টাইম সেটা কখন কত সময় আছে সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর এই স্মার্টফোনের মাধ্যমে আপনি একাদশী বিষয়ক বা ভগবান শ্রীকৃষ্ণের বা আমাদের সনাতন ধর্মের বিভিন্ন অজানা কথাগুলো নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। তো এইবার আসি যে এই যে মাঘ মাসের শুক্লাপক্ষী একাদশী যেটা ভৈমী বা জয়া নামে প্রসিদ্ধ, এই একাদশীটা কবে হবে ভক্তরা মাতাজিরা? সারা পৃথিবীতে কিন্তু একই দিনে উদযাপিত হচ্ছে, ৮ই ফেব্রুয়ারি শনিবার। তাই আপনারা বাংলা ক্যালেন্ডার, ইংরেজি পত্রিকা বা অন্য কোনো মাধ্যমে আপনারা চোখ না দিয়ে আপনি যেটা চান্দ্র এবং বৈষ্ণব পঞ্জিকা মতে সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে ৮ই ফেব্রুয়ারি ভৈমী বা জয়া একাদশী আপনারা সবাই নিষ্ঠার সাথে করবেন। এবার এই একাদশীটা কেন করবেন? দেখেন, একেতেই মাঘ মাস হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস।
এই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাসের শেষ একাদশী আপনারা কেউ হাতছাড়া করবেন না, কারণ এই ভৈমী বা জয়া একাদশীর মাধ্যমে আপনার জীবনের অজ্ঞাত কারণে যদি কোনো পাপ করে থাকেন আপনার সব কিছু বিনাশ হবে এবং আপনি শরীর সুন্দর থাকবে এবং আপনার দেহ মন সতেজ থাকবে। এবং যদি কেউ পিশাচত্ব জনিতে কোনো অপরাধের কারণে গিয়ে থাকেন, তৎক্ষণাৎ তারা নরক যন্ত্রণার মতো কষ্টদায়ক সে যন্ত্রণা আপনার থেকে মুক্ত হতে পারবেন। এবং আরও কি পারবেন, এই একাদশী মাহাত্ম্য শ্রবণে আপনি অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এত একটা সুন্দর একাদশী এই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাসে সুবর্ণ সুযোগটা আমরা কেউ হাতছাড়া করবে না। আপনারা সবাই ছোট থেকে বড় পরিবারে আনন্দ সহকারে এই ভৈমী জয়া একাদশী আগামী ৮ই ফেব্রুয়ারি শনিবার খুব নিষ্ঠার সাথে সবাই পালন করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মিলে। তো একাদশীটা কিভাবে করবেন? অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, কমেন্ট করেন যে প্রভু আমরা তো আমিষ আহার গ্রহণ করি, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি জেনে নিন। আপনি কি করবেন, একাদশীর আগের দিন দশমী দিন একটু রাতে তাড়াতাড়ি খাবার খেয়ে দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ এজন্যই করবেন যেহেতু একাদশীর আগের দিন আপনি পঞ্চশস্য আহার করবেন, দাঁতের কোনায় যদি কিছু পঞ্চশস্যের কণা লেগে থাকে তাহলে কি হয়, একাদশী ভঙ্গ হয়ে যাবে। তাই দন্ত ব্রাশ করে আপনি তাড়াতাড়ি শুয়ে পড়বেন। পরের দিন একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। এমনিতে মাঘ মাস চলছে, অনেকে আমরা প্রাতঃস্নান করছি, যেটা বিশেষ মাহাত্ম্য মাঘ মাসের। তাই ব্রাহ্ম মুহূর্ত কখন? সূর্য ওঠার ১ ঘন্টা ৩৬ মিনিট পূর্বে, মানে ভোরবেলা ৩:৩০ থেকে ৪:৩০টার মধ্যে, বা সূর্য উদয়ের পূর্বে আপনি স্নান করে মঙ্গলারতিতে অংশগ্রহণ করতে পারেন। বাড়িতে আপনার যে স্যাটেলাইট স্মার্টফোন আছে সেই মঙ্গলারতি আপনারা শ্রবণ করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে পরিচর্যা করবেন, অর্চনা করবেন, হ্যাঁ, বিগ্রহকে সুন্দর করে পরিষ্কার করবেন, ঠাকুরঘর পরিষ্কার করবেন। বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে একাদশী দিন ভক্তরা মাতাজিরা তুলসীপত্র দেবেন, কারণ হরিবাসর দিনে ভগবান শ্রীকৃষ্ণ খুব সুপ্রসন্ন হয় তার চরণে যদি কোনো ভক্ত একটু বেশি পরিমাণে তুলসীপত্র দেয়, কারণ এই তুলসী পত্রই কিন্তু আমাদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করবে, যেটা তুলসী প্রণাম মন্ত্রে আমরা পেয়েছি ভক্তরা মাতাজিরা। আর আপনি একাদশী সংকল্প কখন করবেন? শাস্ত্রে আছে আপনি আগের দিন রাত্রে করতে পারেন, বা ব্রাহ্ম মুহূর্তে স্নান করার পরে আপনি একাদশী সংকল্প করতে হবে। যে কোনো ব্রতেরই কিন্তু সংকল্প করতে হয় ভক্তরা মাতাজিরা। আমাদের স্ক্রিনে সংকল্প মন্ত্র পেয়ে যাবেন। সংকল্প মন্ত্র কি? একাদশ্যাং নিরহং স্থিতাং অহম অপরিহরণী পুষ্কামী পুনরিষ্কক্ষ শরণাং মে ভবচ্যত। এটা একাদশীর সংকল্প মন্ত্র। কেউ যদি এই মন্ত্রটা না পারেন, পঞ্চতত্ত্ব এবং মহামন্ত্র বলে আপনারা এই একাদশী সংকল্প করতে পারেন। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলেও আপনি সংকল্প করতে পারেন। বলবেন যে ভগবান শ্রীকৃষ্ণ, আজ তোমার মাঘ মাসের শুক্লপক্ষিয়া ভৈমী একাদশী, আমি যাতে সারাদিন নিয়ম মেনে নিষ্ঠার সাথে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এটা বলেই আপনি সংকল্প করবেন। সংকল্প করার পর আপনি বেশি বেশি করে কি করবেন? শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যয়ন করবেন এবং কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। কেউ যদি দুমালা জপেন এমনি চার মালা জপবেন, কেউ চার মালা জপলে আট মালা জপবেন, কেউ আট মালা জপলে 16 মালা জপবেন। চেষ্টা করবেন আপনার নিত্য কর্মগুলোকে একটু কম করে হরিবাসর মানে একাদশীর দিন আপনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতিবিধানের জন্য একটু বেশি সাধুসঙ্গ করবেন, বৈষ্ণব সেবা দেবেন, বা আপনার পরিবারে বাড়িতে সম্ভব হলে যারা শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রচার করে পাঠক আছে, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে এনে শ্রীমদ্ ভাগবত পাঠের ব্যবস্থা করতে পারেন, ভাগবত পাঠের ব্যবস্থা করতে পারেন, চৈতন্য চরিতামৃত পাঠের ব্যবস্থা করতে পারেন। কারণ তাহলে সেই দিনটা আপনার বাড়িতে আরও ভগবান শ্রীকৃষ্ণ খুব কৃপার মাধ্যমে আপনার বাড়িতে অবস্থান করবে ভক্তরা মাতাজিরা। তাই ভৈমী জয়া একাদশীতে আপনি কি করবেন? অনেকেই আছেন যে একাদশী করছেন ঠিকই, কিন্তু তারা দেখা গেছে আটা রুটি খায়, হ্যাঁ, তারপরে আপনার ছোলার ছাতু খেয়ে একাদশী করে, অনেকে শ্যামা চাল খায়, বিভিন্ন কিছু খাচ্ছে। কিন্তু শাস্ত্রে কি বলেছে যে একাদশী দিন পঞ্চশস্য আহার নিষেধ। পঞ্চশস্য কি? ধান জাতীয় যত উপাদান আছে আপনাকে বর্জন করতে হবে, গম জাতীয় যত উপাদান আছে, চাল জাতীয় যত উপাদান আছে এগুলো বর্জন করতে হবে আপনাকে। তারপরে রবি শস্য, সমস্ত প্রকার ডাল আপনাকে বর্জন করতে হবে। সরিষার তেল, সয়াবিন তেল, এটা পঞ্চশস্যের আওতায় পড়ে। তারপরে আপনার এই ছোলা, সিম, বরবটি, হ্যাঁ, এগুলো সব পঞ্চশস্য। তাই কি আপনি করবেন? অনেকেই আছেন একাদশী কিন্তু আমরা নির্জলা করতে পারি না বা সজলা করতে পারি না, আমরা অনেকে সফলা করি। সফলাটা কি? যে আপনি বিভিন্ন প্রকার ফল ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে আপনি সেটা প্রসাদ হিসেবে অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। তারপর আপনি সাবুর দানা, সাবুর পায়েস, সাবু দিয়ে বিভিন্ন রেসিপি করে পাঁপড় আপনি বিভিন্ন কিছু খেতে পারেন, সাবুর পাঁপড়, হ্যাঁ, বাদাম দিয়ে, আলু দিয়ে আপনি সেটা মেখে খেতে পারেন, শশা দিয়ে। আরও যদি আপনারা কিছু খেতে চান, বিভিন্ন প্রকার সবজি দিয়ে ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে সে প্রসাদটা গ্রহণ করতে পারেন। তাই ভয়ের কোনো কারণ নেই যে ভৈমী জয়া একাদশী ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাঘ মাসের শেষ একাদশী না খেয়ে থাকতে হবে না। যারা পারবেন নির্জলা করবেন, শাস্ত্রে আছে নির্জলা একাদশী করতে পারলে ভালো। যারা না পারবেন একটু জল খেয়ে করতে পারেন সজলা, এরপরও যারা না পারবেন সফলা, এরকম অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনি অবশ্যই এই একাদশীটা করবেন ভক্তরা মাতাজিরা। এবার আসি যারা আমিষ আহার গ্রহণ করেন তারাও কি একাদশী করতে পারবেন? অবশ্যই করতে পারবেন। শাস্ত্রে তাদের জন্য কিছু ছাড় দিয়েছে। যারা আমিষ আহার, মাছ মাংস ডিম ছাড়তে পারছেন না এখনো, তারা কি করবেন? একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন 3 দিন নিরামিষ আহার গ্রহণ করবেন ভক্তরা মাতাজিরা। পারলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তাহলে আপনি সম্পূর্ণভাবে একাদশী ব্রত করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করে সংসার জীবনে ভালো থাকতে পারবেন। তারপরে কি করবেন? কিছু কর্ম আপনাকে বর্জন করতে হবে। দ্রুত ক্রীড়া, তাস, পাশা, জুয়া, সমস্ত নেশা প্রকার নেশাজাতীয় দ্রব্য আপনাকে একাদশী দিন বর্জন করতে হবে ভক্তরা মাতাজিরা। চাও কিন্তু আপনারা কেউ পান করবেন না, পানও কিন্তু আপনারা খাবেন না, এগুলো সব নেশাজাতীয় দ্রব্যের মধ্যে পড়ে। তারপরে আপনি ক্ষৌরকর্ম, চুল দাড়ি নখ কাটা নিষিদ্ধ। কারণ কি, এগুলো কাটতে গেলে কি হয়, আমাদের একটু রক্তপাত হয়ে যেতে পারে। শাস্ত্রে আছে একাদশী দিন যদি আপনার কোনো রক্তপাত হয় তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়। তাই অবৈধ সঙ্গ, স্ত্রী সঙ্গ, সব কিছু নেশাজাতীয় দ্রব্য আপনাকে বর্জন করতে হবে। পরস্ত্রী গমন, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রীসঙ্গ, ক্রোধ, প্রজল্প সব কিছু শাস্ত্রে আছে শ্যামাচালও নিষিদ্ধ। কারণ এইসব পঞ্চশস্যের মধ্যে কি হয়, একাদশী দিন পাপ পুরুষ বিরাজ করে। তাই কেউ যদি এই একাদশী দিন এই পঞ্চশস্য কিছু আহার করে তাহলে কি হয়, সে ভাতৃহত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরুদেব হত্যা, গ্রহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, এই যে জঘন্য পাপ হয়, সে পাপে তাকে আকর্ষণ করে, যার কারণে মৃত্যুর পর সে অনেক বছর দুঃখ কষ্টে নরক যন্ত্রণা ভোগ করতে হয় ভক্তরা মাতাজিরা। এই নিষ্ঠার সাথে আপনি একাদশী করুন এবং বাড়িতে যদি কেউ একাদশী পালন করতে অসুবিধা হয়, আপনার নিকটস্থ যদি ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির থাকে সেখানে গিয়ে অনুকল্প প্রসাদ ব্যবস্থা করা থাকে, আপনি সামান্য অর্থের বিনিময়ে আপনি সেখানে একাদশী করতে পারেন। কারণ আপনি যখন মন্দিরে যাবেন সেখানে সাধুসঙ্গ পেয়ে যাবেন, বৈষ্ণব সঙ্গ পেয়ে যাবেন, বিভিন্ন ধর্মীয় আলোচনা হয় সেটাও পেয়ে যাবেন। এবং এই একাদশীতে, ভৈমী বা জয়া একাদশীতে আপনারা যদি নিষ্ঠার সাথে পালন করে, দিনে তো আপনি ঘুমাবেন না, দিনে নিদ্রা যাওয়া খুব আপনার অন্যায় বা অপরাধ হবে এই একাদশী দিন। রাত্রেও কিন্তু আপনি জাগরণ করতে পারলে খুব সম্পূর্ণ ফল আপনি সঞ্চয় করতে পারবেন ভক্তা মাতাজিরা। তাই আমরা এই একাদশী দিন কী হয়েছে, আমরা বিভিন্ন ভাগবত পাঠ টাট করে রাত্রি জাগরণ করে থাকি মাঝে মাঝে। আপনারাও চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাঘ মাসের শেষ একাদশী ভক্তরা মাতাজিরা আপনারা সবাই পালন করুন। শাস্ত্রে আছে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী।
একান্তই যদি কারোর শরীর খারাপ থাকে, শরীর পারমিট না করে, তারা করতে পারলে না, তাদের ব্যাপারটা আলাদা। বা আমাদের গর্ভবতী মায়েরা অনেক সময় আমাদেরকে কমেন্ট করেন যে আমরা তো গর্ভাবস্থায় আছি, আমরা একাদশী কী করে করব। আপনার যদি শরীর পারমিট করে যে পারবেন একাদশী করতে, তাহলে করবেন, না হলে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে আপনি একাদশী দিন অন্তত নিয়ম নিষ্ঠা সহকারে আপনি একাদশী করতে না পারলেও বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা পড়বেন, শ্রী চৈতন্য চরিতামৃত পড়বেন, ভাগবতম পড়বেন এবং অধিক হরিনাম করবেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ গর্ভবতী মায়েদেরকে কৃপা করবেন ভক্তরা মাতাজিরা। তারপরে কী করবেন, পরের দিন যে পারণা একাদশী, পারণা অবশ্যই করতে হয়। অনেকে কিন্তু পারণা করে না, একাদশী করেই তারা ভাবছে একাদশী হয়ে গেছে। না, যে কোনো ব্রতের যে আপনি যে সংকল্প করে শুরু করলেন সেটা যদি পারণা না করেন তাহলে কি হয়, ব্রতটা সম্পূর্ণ নিষ্পন্ন হয় না। তাই পারণা কখন করবেন, এই ভৈমী একাদশী মোটামুটি 6:30 থেকে 10টা পর্যন্ত আপনার সময় আছে, দীর্ঘ সময় আছে। তাই আপনার দুশ্চিন্তার কিছু কারণ নেই যে সকালবেলা তাড়াহুড়ো করে ভগবানকে পুজো দিয়ে পারণা করতে হবে। অনেকটা টাইম পাবেন এবং আমরা স্ক্রিনে পরিশেষে আমরা দিয়ে দিচ্ছি আপনি কী কী গ্রহণ করবেন, কী কী বর্জন করবেন এবং সারা পৃথিবীর পারণার সময়সূচি কী, সংকল্প মন্ত্র কী, পারণা মন্ত্র কী, সব কিছু পেয়ে যাবেন ভক্তরা মাতাজিরা। এবং আমাদের স্ক্রিনে আপনারা হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে লিখতে পারেন। এবং একাদশী দিন বিশেষ রাতে আমি প্রার্থনায় বসি, আপনার নাম এবং গোত্র যারা ইতিমধ্যে পাঠিয়েছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পেরেছেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, যদি আপনারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে চান, আপনাদের নাম গোত্র আমার স্ক্রিনে পাঠান। একাদশী দিন আমি গোলকধাম বৃন্দাবনে আপনাদের নাম গোত্র প্রেরণ করব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে কী কী বর্জন, কী কী গ্রহণ, একাদশী পালনার সময়টা জেনে নিন। আর পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনার বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন।
একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা, মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা, মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
ভৈমী জয়া একাদশী পারণার সময়সূচি ৯ই ফেব্রুয়ারি ২০২৫ রবিবার। ভক্তরা মাতাজিরা, মায়াপুর ৯টা ১৮ থেকে ৯টা ৫৮ পর্যন্ত, ৬টা ১৮ থেকে ৯টা ৫৮ পর্যন্ত, ইম্ফল ৫টা ৫৮ থেকে ৯টা ৩৭ পর্যন্ত, গুয়াহাটি ৬টা ৯ থেকে ৯টা ৪৭ পর্যন্ত, কলকাতা ৬টা ১৮ থেকে ৯টা ৫৮ পর্যন্ত, বাংলাদেশ ৬টা ৪৮ থেকে ১০টা ২৮ পর্যন্ত, ভুবনেশ্বর ৬টা ২৪ থেকে ১০টা ৭ পর্যন্ত, পাটনা ৬টা ৩৫ থেকে ১০টা ১৩ পর্যন্ত। চান্দ্র এবং বৈষ্ণব পঞ্জিকা মতে ভৈমী একাদশী সঠিক পারণার সময়সূচি। ভৈমী জয়া একাদশী পারণার সঠিক সময়সূচি ৯ই ফেব্রুয়ারি ২০২৫ রবিবার। কাঠমান্ডু ৬টা ৫৩ থেকে ১০টা ২৮ পর্যন্ত, চেন্নাই ৬টা ৩৫ থেকে ১০টা ২৬ পর্যন্ত, নাগপুর ৬টা ৫২ থেকে ১০টা ৩৪ পর্যন্ত, বৃন্দাবন ৭টা ৫ থেকে ১০টা ৪৪ পর্যন্ত, দিল্লি ৭টা ১২ থেকে ১০টা ৪৬ পর্যন্ত, হায়দ্রাবাদ ৬টা ৪৯ থেকে ১০টা ৩৫ পর্যন্ত। সঠিক সময়সূচি ভৈমী জয়া একাদশী পারণার সময়সূচি ভক্তরা মাতাজিরা।
ভৈমী জয়া একাদশী পারণার সঠিক সময়সূচি 2025 9ই ফেব্রুয়ারি রবিবার, ত্রিবান্দম 6টা 42 থেকে 10টা 37 পর্যন্ত, কলম্বো 6টা 28 থেকে 10টা 25 পর্যন্ত, ম্যাঙ্গালুর 6টা 46 থেকে 10টা 36 পর্যন্ত, মুম্বাই 7টা 14 থেকে 10টা 58 পর্যন্ত, আহমেদাবাদ 7টা 21 থেকে 11টা 1 পর্যন্ত, উধমপুর 7টা 28 থেকে 10টা 57 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে আছেন আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে ভৈমী এবং জয়া একাদশীর অবশ্যই নির্দিষ্ট সময়ে পালনা করবেন।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।